আসসালামু আলাইকুম। হাই দর্শক, এবার বাংলাদেশ ফুটবলে ভাসছেন খুশির জোয়ার। বাংলাদেশের ফুটবল প্রেমিকদের জন্য আছেন খুশির খবর। হামজার পর এবার সামিত সোম বাংলাদেশের দলে। সামিত সোম বাংলাদেশের দলে হয়ে খেলবেন। এই খেলোয়াড় কানাডিয়ান প্রিমিয়ার লিগের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তিনি কানাডিয়ান জাতীয় দলে খেলেছেন দুইটি ম্যাচ, এছাড়া কানাডিয়ান বিভিন্ন বয়সভিত্তিক দলে খেলেছেন। হামজা ও সামিত সোম খেললে এশিয়ার সেরা মিডফিল্ড পরিণত হবে বাংলাদেশ দল এবং বাংলাদেশ দল এশিয়ার যে কোনো দলকে টক্কর জানাতে পারবে। সামিত সোম ইংলিশ দলে না খেললেও তিনি ইউরোপিয়ান কানাডিয়ান দলে খেলেছেন। সামিত সোমসের আগে বাংলাদেশ দলে খেলেছেন হামজা চৌধুরী। তিনি English Premier League Leicester City হয়ে খেলেন, বর্তমানে শেফিল্ড ইউনাইটেডের ধারে খেলছেন। হামজা ও সামিত দুইজন খেললে বাংলাদেশের ফুটবল চেহারায় অনেকটা পাল্টিয়ে যাবে। হামজা ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় এবং সামিত সোম কানাডিয়ান প্রিমিয়ার লিগের খেলোয়াড়। দুজনে জমবে বাংলাদেশের মিডফিল্ড। কিন্তু শঙ্কা আছে কিছুটা সিঙ্গাপুরের বিপক্ষে সামিত সোমের খেলা, কারণ তার বাবা মায়ের পাসপোর্ট রিনিউ করা নেই 1983 সনের পর। তাই সামিত সোমের পাসপোর্ট খুব শীঘ্রই রিনিউ করা হবে বাবা মার এবং তার পাসপোর্ট করা হবে। তার আগে তার জন্ম নিবন্ধন করা হবে মাত্র 5-6 দিনের মধ্যে। একথা বলেছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। এছাড়া তাকে নিয়ে কিছুটা শঙ্কা রয়েছে জুনে সিঙ্গাপুর ম্যাচে, কারণ তিনি কানাডিয়ান লিগে খেলেছেন, তাই কানাডার ফেডারেশনের সবুজ সংকেত লাগবে এবং তারপর আবেদন করতে হবে ফিফার প্লেয়ার্স কমিটির কাছে। ফিফার প্লেয়ার্স কমিটি এসব এবং সব তথ্য যাচাই বাছাই করে তাকে খেলার অনুমতি দেবেন বাংলাদেশের বিপক্ষে। এর আগে হামজার বিষয়ে প্রায় 5-6 মাস লেগেছিল ফিফার ছাড়পত্র পেতে, তাই তাকে জুনে সিঙ্গাপুরের ম্যাচে পাওয়ার সম্ভাবনা 40%। যদি বাফুফে তৎপরের মধ্যে এসব করতে পারে, তাহলে সামিত সোম বাংলাদেশের হয়ে খেলবে এবং জুনে সিঙ্গাপুরকে হারাবে, এটি আশার পাচ্ছেন বাংলাদেশের সমর্থকরা। তাই আমরা আশা করি সামিত সোম ও বাংলাদেশের কে জিতে পারবে। সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে সবাই লাইক ও কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, শুভ বিদায়।